বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর্কে বিদ্বেষ বলনীয় তারা

তোমটে কল কুয়া মা তুই আজকেCuba সুসংগী হারা আমার VARCHAR Karam লুপ্ত করেছে আমার বল দুঃস্বপনির তালে তাই তো তোমায় খুঁজে ও খুঁজেলে জহারা তোমার বিষয়ে সবু কব আলো তুমি কি তবে ক্ষমা করিয়াছ তুমি কি এসেছো ভালো নমস্কার